এই হচ্ছে আমাদের মালটা গাছ, আর মালটা গাছে এত মালটা হয়েছে মাশাআল্লাহ, আমাদের আত্মীয় স্বজন সবাই খেয়েছে এবং আমি আমার বাসার জন্য অনেকগুলো নিয়ে আসছি। আর আমরা তো প্রতিনিয়ত অনেক পরিমাণে খাচ্ছি। আমি বাড়িতে যাওয়ার পর থেকে মালটা নিজে পেরে অনেক মালটা খেয়েছি, তারপরেও মনে হচ্ছে যে আল্লাহ গাছে অনেক মালটা দিয়েছে, শেষ হচ্ছে না। তো আজকে আমি আর মা আবারও মালটা পারতেছি। এখন হচ্ছে মা ভর্তা তৈরি করবে, আর এই মালটা ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছিল খেতে। আর কিভাবে তৈরি করে সেটা আপনাদের জন্য আমি দেখাতে পারলাম না, তবে আমি অন্য কোনো একটা সময় যদি পারি তাহলে দেখাবো। আর এই হচ্ছে মালটা, মালটাগুলোর সাইজ এত বড় বড় হয়েছে, আর গাছটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, অনেক মালটা হয়েছিল, কিন্তু এখন প্রায় শেষের দিকে, তারপরেও অনেক মালটা আছে। আর এই মালটার কালারটা কিন্তু সুন্দর হয় না, এরকম সবুজই থাকে, একদম লাল টুকটুকে যেই কমলা কালারটা থাকে সেটা হয় না। তবে এই কালারটা হলো ভিতরে কিন্তু অনেক জুসি, খেতেও কিন্তু একদমই খারাপ না, মোটামুটি অনেক ভালো স্বাদ ছিল। আর এই হচ্ছে আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে কেমন, দেখেন কি জুসি, একটু হালকা কালার আছে ভিতরে, দেখতে যেমনই হোক খেতে কিন্তু দারুণ মজা। এদিকে চোখে পড়লো একটা কাঠবিড়ালি খুব সুন্দর করে জলপাই গাছে বসে বসে জলপাই খাচ্ছে। গ্রামে না গেলে আসলে এই দৃশ্যগুলো কখনোই চোখে পড়ে না। তো আমি আস্তে আস্তে করে কাছে যাচ্ছি, দেখি কাঠবিড়ালি আমাকে দেখে ভয় পেয়ে গেছে। তো আমি একটু আপনাদের জন্য ভিডিও করার চেষ্টা করতেছি। এত সুন্দরভাবে খাচ্ছে দেখে অনেক বেশি ভালো লাগতেছিল। জলপাই কিন্তু এখনও বড় হয়নি, ছোটই আছে, তারপরেও কিন্তু কাঠবিড়ালি এই জলপাইগুলো খাচ্ছে, কি সুন্দর করে হাত দিয়ে ধরে ধরে খাচ্ছে। আমার বাবার বাড়ির দিকে অনেক রকমের ফলমূল হয়, আর এই কাঠবিড়ালির জন্য কিন্তু এগুলো রাখা অনেক বেশি কষ্ট হয়ে যায়। কাঠবিড়ালি একদম ছোট থাকতেই ফলমূলগুলো নষ্ট করে ফেলে। এই জলপাই কিন্তু বড় হতে, পরিপক্ক হতে আরও এক দেড় মাস সময় লাগবে, তার আগেই সব কিছু খেয়ে শেষ করে ফেলতেছে। Raiyan Raifa তো কাঠবিড়ালি অনেক পছন্দ, ওরা সারাক্ষণই কাঠবিড়ালির সাথে কথা বলতে থাকে, আর দেখলে তো অনেক খুশি হয়ে যায়। গ্রাম আসলে বরাবরই অনেক বেশি সুন্দর, আর সেটা যদি হয় যার যার নিজের গ্রাম তাহলে তো একটু বেশি ভালো লাগে থাকতে। তো এই হচ্ছে আমাদের বাড়ির সামনে যে বাগান, সেই বাগানটা, এই গাছপালাগুলো আমরা ছোট সময় লাগিয়েছি, এগুলো এখন অনেক বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ। রায়ান বলতেছিল গাছে উঠবে, ওকে গাছে উঠিয়ে দিয়েছি। এখন গাছে ওঠার পর সে তো মহা খুশি এবং অনেক বেশি টেনশনেও আছে, সে এখন কিভাবে নামবে গাছ থেকে।
দাঁড়াও বাবা, আমি নামিয়ে দিব, তুমি নামবা না। হ্যাঁ, এই হচ্ছে আমার রায়ান, আমার রায়ান গাছে উঠেছে।
Raifa উঠবা? তাহলে এখন এখন রাইফাকে উঠাবো।
আমাদের এলোমেলো ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে জানিয়ে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ব্লগে।